ম্যাডাম, আপনার পার্সেল। জয়ী, তুমি এইখানে?
আ- আলী, তুমি?
এই কি হচ্ছে, তোমরা কি একে অপরকে চেনো নাকি?
আ- আরে হ্যাঁ।
ইয়ে মানে ও আমার ফ্রেন্ড, ভার্সিটিতে একসাথে পড়তাম।
ও আচ্ছা, ফ্রেন্ড, তাহলে তো ভালোই হলো। আর ভাইয়া আপনি বাইরে দাঁড়িয়ে আছেন কেন? প্লিজ ভিতরে আসুন।
না না ভাই, অ্যাকচুয়ালি আমার অনেক কাজ পড়ে আছে, অনেকগুলো এখনো ডেলিভারি দিতে হবে তো।
আরে কি বলছেন ভাইয়া, বলছেন ভার্সিটি পড়াশোনা করছেন একসাথে, সে কত আগে, তাই না? আজ দেখা হয়ে গেছে, এখন তখন বাইরে কেন, ভিতরে আসেন। এ, তুমি কিছু বলছো না, একটু বোঝাও না, আসতে বলো।
হ্যাঁ আলী, আসো ভিতরে এসে বসো।
আরে আসেন তো ভাই, আসেন আসেন। বসো। ভাইয়া আপনি আজকে আসছেন, অনেক ভালো হয়েছে। আজ আপনার কাছ থেকে আমি জিওর সম্পর্কে সব কিছু শুনবো। আমি ওকে জিজ্ঞাসা করছি অনেক কিছু, কিন্তু পুরোপুরি বলে না। যাই হোক, আপনি আসছেন, অনেক ভালো হয়েছে। আচ্ছা আপনি এখানে বসুন, আমি আপনার জন্য এক গ্লাস পানি নিয়ে আসি, ওকে?
বা- আলী,
কতদিনের সম্পর্ক?
ছয় মাসের সম্পর্ক।
ছয় মাস। ভালো।
তারপরে বলেন ভাইয়া, আপনাদের বন্ধুত্ব কতদিনকের আর কিভাবে আপনাদের বন্ধুত্ব হলো?
ভার্সিটির প্রথম থেকেই আমাদের ফ্রেন্ডশিপ। বলতে গেলে ভার্সিটিতে ভর্তি হওয়ার পরে একসাথে ক্লাস করা, একসাথে চলা, নোট শেয়ারিং, এসব কিছুর মাধ্যমে আস্তে আস্তে আমাদের বন্ধুত্ব অনেক গভীরে চলে যায়। আমি ওকে পছন্দ করতে শুরু করি, ভালোবেসে ফেলি। আমি ওকে বিয়ের প্রপোজালও দিচ্ছিলাম, কিন্তু রাজি হয় নাই। ছেলে মানুষ তো, একটা ছেলে মানুষের পকেটে যদি টাকা না থাকে, সে ছেলে মানুষের ঘরের বউ তো থাকে না, চলে যায়। আর সেখানে তো আমি বিয়ের প্রপোজাল দিচ্ছি, সে আমাকে ডিনাই করে দিচ্ছে। এখনও দেখতেছেন না সামান্য একজন ডেলিভারি ম্যান, একজন ডেলিভারি ম্যানের সাথে বিয়েটা কেই বা করবেন?
তা অবশ্য ঠিকই বলছেন। আসলে এই যুগে ছেলে মানুষের কাছে টাকা থাকাটা বেশি দরকার।
হ্যাঁ, এটা একদম সত্যি কথা। বাই the way, আপনাদের বিয়ের কতদিন হয়েছে?
না না, বিয়ে এখনো করি নাই, কিন্তু খুব তাড়াতাড়ি বিয়েটা সেরে ফেলবো আর কি।
কংগ্রেচুলেশন। আপনাদের দুইজনের জন্য অনেক দোয়া।
Thank you.
আমার ফ্রেন্ডের জন্য আরো বেশি বেশি করে দোয়া করিয়েন, যেন আপনারা সুখে শান্তিতে আপনাদের জীবনটা পার করতে পারেন। বাই the way ভাই, আমি এখন উঠি, অ্যাকচুয়ালি অনেকগুলো ডেলিভারি এখনো করতে হবে। আমি যাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সাবধানে যান তাহলে।
ভালো থাকবেন।
আচ্ছা তুমি একটু বসো, আমি তো আলিফকে ঠিকভাবে বায়ও বলতে পারিনি, আমি ওকে একটু বিদায় দিয়ে আসি।
ওকে, যাও।
আলিফ, আলিফ শোনো। Alif, Alif, I am extremely sorry.
Sorry কেন বলতেছে? তুমি যা করছো তোমার ভালো কথা চিন্তা করেই করছো। Enjoy your life.
দেখো আলিফ, আমি যা করেছি তা নিজের অজান্তে হয়ে গিয়েছে। আসলে কিভাবে যে কি হয়ে গিয়েছে আমি না নিজেও জানি না। কি করব বলো, তোমার কাছে যখন যেটা চাইতাম তখন তো আমি সেটা পাইতাম না, কিন্তু এই মানুষটার কাছে আমি না চাইতেই পেয়ে যাই। আর এই সকল কিছু পেয়ে আমি যে কখন ওর প্রতি গলে গেছি আমি নিজেও জানি না। এটা বলতে পারো যে আমার মনের অজান্তেই হয়ে গিয়েছে। দেখো আলিফ, আমি জানি আমি ভুল করেছি, এ ভুলের ক্ষমা হয় না, কিন্তু তারপর প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আলিফ, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আজকে ওকে ছেড়ে দিব, আমি আর ওর সাথে থাকবো না।
জয়ী, এই ভালোবাসা ওয়ার্ডটা তোমার মুখে একদমই বেমানা, মানাচ্ছে না। ভালোবাসার কথা বলতেছ, তুমি আমাকে ভালোবাসো। তুমি যদি আমাকে ভালোই বাসো তাহলে অন্য একটা ছেলের সাথে তুমি কিভাবে জড়াইতে পারো? আর কি যেন বললা, আমি তোমার চাওয়া পাওয়া পূরণ করতে পারি নাই। ঠিক কথা বলছো। এই জন্য আজকে টাকার কাছে নিজের ভালোবাসাটা আমি নিজে হেরে যেতে দেখছি। আমার কোনো আফসোস নাই, সত্যি কথা। তবে আমি তোমাকে দেখে অনেক অবাক হয়েছিলাম যে আমার ওয়াইফ এখানে কি করতেছে। ছয়টা মাস যাবত তুমি তোমার হাজবেন্ডকে চিট করে যাচ্ছ, আর এখন তুমি আমাকে বলতেছো যে তুমি তোমার হাজবেন্ডকে অনেক ভালোবাসো। হাস্যকর মনে হচ্ছে না? আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, আমি অত কমপ্লিকেশন চাই না, আমি চাই শুধুমাত্র একটা সলিউশন, that's it. আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। যে মানুষটার সাথে তুমি ভালো আছো, ভালো থাকো, অন্তত এই মানুষটাকে কষ্ট দিও না। পেপারটা তুমি আমার কাছ থেকেই পেয়ে যাবা।
আলিফ।